আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, এক ভাই কমেন্ট বক্সে আমাদের কাছে জানতে চেয়েছিলেন, হুজুর ফজরের নামাজ কাজা হয়ে যায়, কাজা হলে কখন পড়ব, কিভাবে পড়ব, যদি আমাদেরকে একটু জানাতেন। দেখুন, হাবিবুল্লাহ নামে এক ভাই কিন্তু আমাদের কমেন্ট বক্স জানতে চেয়েছেন। দেখুন, ফজরের নামাজ কিন্তু অন্য নামাজের মতোই একটি ফরজ ইবাদত। নামাজ ছেড়ে দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে কাফির এবং মুসলিমের ভিতরে পার্থক্য হলো নামাজ। যারা নামাজ ছেড়ে দেবে ইচ্ছাকৃতভাবে, তাদের কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কী পরিমাণ যে শাস্তি দেবে এটা কিন্তু আল্লাহ পাক বলেছেন। এবং কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু সর্বপ্রথম নামাজের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন নেবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, ফজরের নামাজ পড়লে কি হয়, না পড়লে কি হয়, এইটুকু বিষয় আমরা যদি জানি তাহলে কিন্তু আমাদের জন্য সহজ হয়ে যাবে। আমরা যদি ফজরের নামাজ নিয়মিত পা আদায় করি তাহলে ফজরের নামাজ যে ব্যক্তি পড়বে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যাবে, অর্থাৎ সারাটা দিন সে ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকবে। দুই নম্বর হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার জাহান্নাম তার কাছ থেকে অনেক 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 দূর যেতেই থাকবে যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে। এরপরে হলো যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে সেজন্য অর্ধেক রাত পর্যন্ত ইবাদতের মাঝেই থাকলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি পরিমাণ সওয়াব ফজরের নামাজে নিশ্চয়ই বুঝতে পারছেন। যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে ব্যক্তি মুনাফিকের আলামত তার ভিতরে আসবে না, অর্থাৎ সেই ব্যক্তি যে মুনাফিক নয় এটা কিন্তু ফজরের নামাজের ভিতরে কিন্তু চলে আসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এছাড়া দেখুন, ফজরের নামাজ যারা পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ফেরেশতাদের সাথে সাক্ষাৎ ঘটিয়ে থাকেন। সুবহানাল্লাহ, পবিত্র একটা সময় ফেরেশতারা তাদের অলক্ষ্যে এসেই মানুষের সাথে সাক্ষাৎ করেন, তাদের জন্য দোয়া করতে থাকেন। আল্লাহু আকবার। আর সব শেষে যে বিষয়টা উপকার হয়, উত্তম জীবন গঠন করা যায়, অর্থাৎ তার শারীরিক এবং মানসিক এবং আর্থিক এবং পারিবারিক জীবনটা অনেক সুন্দর হয়ে যায় ফজরের নামাজ যদি পড়া হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখুন, ফজরের নামাজ না পড়লে কি হয় এই বিষয়টা কিন্তু আমাদের এখন জানতে হবে। এতগুলো উপকার যেখানে হয়, না পড়লে কি হয় এর বিপরীতটা চিন্তা করুন। আপনি শারীরিক, আর্থিক, মানসিক, পারিবারিক সব দিক দিয়ে আপনি ভালো থাকবেন না, আপনার মানসিক অশান্তি শুরু হয়ে যাবে, আল্লাহ পাকের জিম্মাদারি থেকে আপনি কিন্তু দূর হয়ে যাবেন। নাউজুবিল্লাহ, আপনার ভিতরে মুনাফিকের চরিত্র আসতে থাকবে। দেখুন, জীবনে মাঝে মাঝে নামাজ কিন্তু কাজা হতেই পারে, কিন্তু আপনি যদি চিন্তা করে ঘুমান আগামীকাল আমি ঠিক আটটার সময় ঘুম থেকে উঠব, যদি এমন করে ঘুমাতে থাকেন, প্রতিদিন আপনার নামাজ কাজা হচ্ছে, প্রতিদিন নামাজ কাজা হচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু আপনার ভিতরে মুনাফিকের চরিত্র কিন্তু তৈরি হয়ে যাবে। এক সময় আপনি ইমান হারা হয়ে যাবেন, যে ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কাযাবা আলাইয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি মুতাআম্মিদান ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে ফাকাদ কাফার, সে যেন কুফরি করলো, নাউজুবিল্লাহ। তাহলে আমরা যে বিষয়টা বুঝলাম, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। যদি মাঝে মাঝে অনিচ্ছাকৃতভাবে চলে যায় সেক্ষেত্রে আল্লাহ পাক ক্ষমা করবেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কিন্তু মাত্র একদিন তিনি কিন্তু ফজরের নামাজ পড়তে পারেননি। হ্যাঁ, সাথে সাথেই কিন্তু এটা জাগ্রত হওয়ার পরে কিন্তু উনি পড়ে নিয়েছিলেন। এখন প্রশ্ন, এখন আসুন আমরা জেনে নেই ফজরের নামাজ কখন আমরা পড়ব। নামাজটা আপনি ফজরের ফজরের ওয়াক্ত শুরু হয়ে গেছে, আপনি ঘুমিয়ে আছেন, আপনি উঠতে পারেননি, এখন সূর্য মাত্র উঠছে, এই সময় না পড়ে একটু অপেক্ষা করে এরপরে আপনি সূর্য ওঠা কমপ্লিট হয়ে গেলে তারপর আপনি নামাজ পড়ে নেবেন। নামাজ কিন্তু পড়তে হবে। হুম, নামাজ তিনটা সময় পড়া নিষেধ। একটা হলো সূর্য ওঠার সময়, সূর্য ঠিক মাথার উপরে যখন থাকে, আরেকটা হলো যখন সূর্য অস্ত যায়, ডুবন্ত অবস্থায়। এই তিন সময় নামাজ ছাড়া বাকি সব সময় আপনি নামাজ আদায় করতে পারবেন। সুতরাং ফজরের নামাজ আপনি যখন ঘুম ভেঙে যাবে সাথে সাথে আদায় করে নেবেন। এছাড়া আপনি দেখা গেল যে আপনি টাইম পান নাই, আপনি পরবর্তী নামাজের আগেও কিন্তু এই নামাজটা অবশ্যই পড়ে নিতে পারেন, অথবা আপনি নামাজের পরেও আপনি পড়ে নিতে পারেন। সর্বোত্তম হলো আগে আগের কাজাগুলো আগে পড়ে নেওয়া, এটাই হচ্ছে সবচেয়ে উত্তম। সপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন ফজরের সময় শয়তান এসে কিন্তু মানুষকে ঘুম পাড়িয়ে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের একখানা হাদিস শরীফ কিন্তু এখানে আমরা উল্লেখ করতে চাই। বুখারী শরীফের এক হাজার একশো বিয়াল্লিশ নম্বর হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফজরের সময় যখন কোনো মানুষ জাগ্রত হয় নামাজের জন্য, তখন তিনটা গিট শয়তান দিয়ে থাকে, তিনটা গিটই কিন্তু খুলে যায়। যখন সে নামাজের জন্য জাগ্রত হয় একটা গিট ছুটে যায়, যখন অজু করে আরেকটা ঘিট ছুটে যায়, যখন নামাজে দাঁড়িয়ে যায় তখন আরেকটা ঘিট ছুটে যায়। তখন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়, আর শয়তান ভারাক্রান্ত মন নিয়ে সে তার আস্তানায় ফিরে যায়, অর্থাৎ আপনার কাছ থেকে দূরে সরে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুতরাং নামাজ, ফজরের নামাজ আপনি ইচ্ছাকৃতভাবে ছাড়বেন না। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।